বহুত ভালা লাগে, এন্ডে অনুভূতি বহুত ভালা লাগে।
গোধূলি আকাশ লাজুক লাজুক, সন্ধ্যা এখনো জেগে।
ভাই, ঠান্ডার ভিতর মারে মা গিরগিরাই ফেলার, কিন্তু এমন গম লার, ওফ, সো ফ্যান্টাস্টিক। ঠান্ডার ভিতরত ইন ফ্যান্টাস্টিক লাগদে।
বেশি ভালো লাগে, এন্ডের পরিবেশ বেশি সুন্দর।
চট্টগ্রামর ফৌজদারহাটত অবস্থিত ডিসি পার্ক আবারও রঙিন সাজে সাইজতো যার। 140 প্রজাতির লক্ষাধিক ফুল লইয়েরে চতুর্থবারের মতো শুরু অর মাসব্যাপী ফুল উৎসব। আগামী 9 জানুয়ারিত্তুন চট্টগ্রামর ফৌজদারহাটর ডিসি পার্কত শুরু অর বহুল প্রতীক্ষিত ফুল উৎসব। মাসজুড়ি চলা এই আয়োজনত প্রদর্শিত অইবো দেশি ও বিদেশি মিলাইয়েরে 140 প্রজাতির লক্ষাধিক ফুল। রঙিন ফুলক নান্দনিক বিন্যাস, থিমভিত্তিক বাগান, মনোমুগ্ধকর সাজে সাজানোর পুরো পার্ক এলাকা। পরিবার পরিজন লইয়েরে ঘুরতে আসা দর্শনার্থী অক্কলর লাই ইবা অইতো যার এক অন্যতম বিনোদন কেন্দ্র। আয়োজক অক্কল জানাইয়ে, প্রতি বছরের মতো এবারও দর্শনার্থী অক্কলর নতুন নতুন ফুল ও দৃষ্টিনন্দন আয়োজন রাখা অইয়ে। আশা গরির ফুলপ্রেমী অক্কলর ব্যাপক সাড়া ফাইয়ুম। শুধু বিনোদনই নয়, ফুল উৎসবর মাধ্যমে ফুল চাষত আগ্রহ বাড়িবো বলে আশা ব্যক্ত গইজ্জে, পাশাপাশি পর্যটন শিল্পত ইতিবাচক প্রভাব পড়িবো বলে আশা গরা অর। রং, সৌন্দর্য আর প্রকৃতির মেলবন্ধনত মাসব্যাপী এই ফুল উৎসব ঘিরিয়েনে দর্শনার্থী অক্কলর ভিড় জমিবো বলে আশা গইজ্জে বেকে। সিএনটিভি সিটিজি, চট্টগ্রাম।
ভাই, ঠান্ডার ভিতর মারে মা গিরগিরাই ফেলার, কিন্তু এমন গম লার, ওফ, সো ফ্যান্টাস্টিক। ঠান্ডার ভিতরত ইন ফ্যান্টাস্টিক লাগদে, একবারে ফ্যান্টাস্টিক। ওমা, আঁর জামাই তো দুবাই গেইয়ে গই, দুবাই গেইয়ে গই, আঁরে ফেলি দুবাই গেইয়ে গই। এই হাতালাই তো এডে। না, অনর বদ্দারে হই। আঁই এডে বদ্দারে হই। ফ্যামিলি লই, ইন বেক আঁর ফ্যামিলি। ইন এই যে চট্টগ্রামত খুব সুন্দর একটা উগ্গা পর্যটন এরিয়া। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আঁরা চট্টগ্রামে ইবা গর্ব।
আপু, অনর নাম কি?
সামিয়া।
অনর বাসা হড়ে?
পাহাড়তলি সিডি মার্কেটত্তুন আইচ্ছি দে।
আচ্ছা, আচ্ছা আপু, ডিসি পার্কত আইনে অনত্তুন অনুভূতি কেমন?
আঁত্তুন বহুত ভালা লাগে, এন্ডে অনুভূতি বহুত ভালা লাগে।
এর আগে কি আইচ্ছন না ডিসি পার্ক?
না, না, না।
প্রথম। আচ্ছা, এইল্লে ফুল কি বাইরে হনো কি দেইক্কন না?
না, শুধু চট্টগ্রামে দেখি।
এন্ডে আইচ্ছি দে ডিসি পার্কত। আঁরার মূল হারন অইলদে এন্ডে ফুল উৎসব অইয়ে ইবা চাইবার লাই। ফুল উৎসব আছে এন্ডে 9 জানুয়ারিত্তুন লইয়েনে 8ই ফেব্রুয়ারি, অনেরা বেক্কুন চলি আইয়ুন। অনেরা আইয়েনে ফুল চাইযন।
বেশি ভালো লাগে, এন্ডের পরিবেশ বেশি সুন্দর।
এর আগে কি আইচ্ছন না?
জি, এর আগেও আইছি।
আচ্ছা, এডে কি কি পরিবর্তন অইয়ে আগর তুলনায়?
বহুত কিছু পরিবর্তন অইয়ে, আগে এইল্লে ন আছিল, লাইটিং ন আছিল, বাইচ্চাদের খেলার গিয়া ইবা ন আছিল, এহন বেক্কিন আছে ইবা।
কয় ধরনের ফুল দেইক্কন?
দেখি বহুত রকমর ফুল।
100।
এরকম ফুল কি বাইরে হনো বিক্রি করুন না?
না, এখন এক জাগাত আইনে বেক কিছুর ফিল একসাথে পাই, ভালো লাগে রে।
খুব ভালো লাগছে, একসঙ্গে 140 প্রকার ফুল দেখছি। আসলে এটা অন্যরকম একটা মুগ্ধতা। এতগুলো ফুল তো আসলে একসঙ্গে দেখা হয় না কখনো, বাগানে তো আর এত ফুল থাকে না। ভালো লাগছে। চট্টগ্রামে এটাই ফার্স্ট দেখলাম এই ডিস্ট্রিক্টে। ফুলের কালেকশন আরো বাড়ালে আরো ভালো। ধন্যবাদ।
খুবই, খুবই ভালো লাগছে আসলে। আমরা কিন্তু সচরাচর এসব ফুল দেখি না, কিন্তু এখানে এসে অনেক রকম ফুল দেখতেছি, কিছু কিছু নামও জানতেছি, দেখছি, খুব ভালো লাগতেছে, মনটা একদম।
এখানে ঘুরতে আসছি, জায়গাটা অনেক বেশি সুন্দর, ভালো লাগছে। এরকম বরিশালে এরকম জায়গা আমি দেখি নাই, যতটা চিটাগাঙে যতটা বেশি সুন্দর এই জায়গাটা, এটা বরিশাল।
না, প্রিয়জন নাই তো এখন, প্রিয়জন অইলে আইস্যুম বের ইনশাল্লাহ। না, না, পছন্দ ন অয়, এনে পরিবেশ পছন্দ অইয়ে, অন্য কিছু পছন্দ ন অয়। এনডিআরর পরিবেশ, ফুলর মনোরম পরিবেশ এবং এনডিআরর মোটামুটি বেক্কিন ঠিক আছে। ঘুরিবার লাই বেস্ট।
আমার অনেক ভালো লাগছে ডিসি পার্কে এসে, এখানে নতুন নতুন ছবি তুলতে পারছি, অনেক সুন্দর মানে ফুল, অনেক সুন্দর ভিউ আছে এখানে। এখানে অলরেডি সবই পরিবর্তন হয়েছে, আর কোনো পরিবর্তনের দরকার নাই।
ফুল আছে, ফুলর মতো বহুত কিছু আছে আরো। না, না, ইন্টারেস্ট নাই এখন। Full of excitement, অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার্স আছে আশেপাশে। আগেরত্তুন বহুত পরিবর্তন অইয়ে, গতবার তো আইছিলাম, এবার তো আইলাম, মানে নতুন নতুন ফুল আইন্নি, ওরা দিন দিন আরো আপডেট অর, আপগ্রেড গরের।
যে ফুল ফলে ভরা এত সুন্দর, ফানির মধ্যে আঁরা ঘুরিত ফারির, বাতাস খাইত ফারির, এতার লাই। আঁরার চট্টগ্রামত এই প্রথম ফুলের বাগান, ফুলের রাজ্য। বহুত রকমের, গনার বাইরে। এন্ডের প্রকৃতি ভালা লাগে, এই যে ফানির রেক, এগুলো ভালা লাগে, বাইচ্চা অক্কল লই ঘুরিত ফারির, বড় খোলামেলা মাঠ। মানুষ তো ভালা লাগে, অনারারও ভালা লাগে, চিটাঙ্গা মানুষ বেক আঁরা, আঁরা চিটাঙ্গের মানুষরও ভালা লাগে।
আর কেউ ভালা লাগে না?
না, আর কেউ ভালা ন লাগে।
আচ্ছা, এর আগে কি আইছুন না এডে?
হ্যাঁ, আইছি, আরো আগে আইছি।
আগের তুলনায় এবার কি কি পরিবর্তন?
আগের তুলনায় এখন বহুত কিছু পরিবর্তন, হিসাবের বাইরে, হিসাব গরি ন ফাইজ্জুম।
যদি এখানে যদি সব ফুলের সাথে কিছু নাম দিত, এ করতো, বাচ্চারাও শিখতো, আমরাও শিখতাম, সবকিছু জানতাম, দেখতাম, ভালো লাগতো। ফুলগুলার নাম জানতেছি না আর কি, কয়েকটা নাম জানতেছি কিন্তু সবগুলো পারি না।
প্রকৃতি পছন্দ করে তাদের জন্য হচ্ছে বেস্ট জায়গা হচ্ছে ডিসি পার্ক, যা চট্টগ্রামে ফুল উৎসবে 2026-এর যে প্রশাসনিক ব্যবস্থা করছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, আগে আসা ছিল, খুব ভালো। এখানে প্রত্যেক বছর বিভিন্ন রকমের ফুল উঠে, আর বিভিন্ন দেশের থেকে ফুল সংগ্রহ করে এখানে স্থাপন করা হয়।
এখানে বিভিন্ন প্রজাতির ফুল, তারপরে বিভিন্ন জায়গা থেকে আমার বাবার বাড়ি কুমিল্লাতে, কুমিল্লা থেকে অনেক পর্যটন আসে, বিভিন্ন জেলা থেকে আসে, এখানে পিকনিক স্পট নামে পরিচিত হয়ে গেছে। তো অনেক ভালো লাগতেছে আমার বাসার পাশে যেহেতু।
জি, সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর। বাচ্চা নিয়ে আসি ঘোরার জন্য, একদম সুন্দর একটা পরিবেশ আছে এখানে। জি, ফুলগুলো অনেক ভালো লাগতেছে, সাথে ওরা সাজানোটা অনেক সুন্দর হয়েছে।